তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন, আর এখানে ময়লার স্তূপ, তাই না? ঠিক হয়েছে একসাথে রাখা? তাকিয়ে দেখেন, পরিষ্কার রেখেছেন অপরিষ্কার? আপনি প্রোডাকশন ম্যানেজার, উনি সেলসম্যান। আপনার এখানে এগুলো কি জানো? এগুলো এগুলো কি কি আছে এগুলোতে? কি রেখেছেন? সত্য কথা বলেন। ময়লা, এটা ময়লা।
এটি ময়লা।
আর এটা কি? এটা তো ময়দা, বেসন।
ইয়ে বেসন,
এটা ময়লা আর এটা হচ্ছে বেসন। বেসনটা কি করেন?
বেসন দিয়ে ওই যে আপনার লাড্ডু বানায়, চানা বানায়।
লাড্ডু বানান। তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন, আর এখানে ময়লার স্তূপ, তাই না? ঠিক হয়েছে একসাথে রাখা? এটা ময়লা আছে না ময়দা আছে?
না স্যার, এটা অবশ্যই ভুল হয়েছে।
আপনার এই যে কি, এটার নাম কি যেন?
তেরপল বলি অথবা চট বলি।
চট বা ত্রিপল বলেন। ময়লা আবার দুর্গন্ধ পাচ্ছেন আপনি এখান থেকে?
জি
দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। এটা দিয়ে ঢেকে রাখতেছেন এইগুলো ময়লার স্তূপ। কাছে আসেন, নিচে এগুলো তাকা দেখেন তো, তাকিয়ে দেখেন, পরিষ্কার রেখেছেন অপরিষ্কার? এইখান থেকে দেখেন ময়লার স্তূপ এবং ওই যে বিভিন্ন রকমের তেলা পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে, দেখতে পাচ্ছেন?
স্যার, কালকে রাত্রে মনে করেন হাউসটা পরিষ্কার করছে আর কি।
আপনি দেখতে পেয়েছেন কিনা?
জি জি, হাউস বইরে গেছিল আর কি স্যার।
কি দেখতে পাচ্ছেন এগুলো? বিভিন্ন রকমের পোকা ঘুরছে, ঘুরবেই তো, কারণ অপরিষ্কার রেখেছেন। ময়লা নাকি এটা? এটা কি আছে? ময়লা নাকি? খুলে দেখেন তো কি আছে।
এটা ময়লা
স্টোর রুমের ভেতর ময়লা কেন বলেন?
এখানে ওইদিকে থাকার কথা।
এখানে ময়দা আছে, বেসন আছে, তারপরে আর কি আছে বলেন তো? খাদ্যের বিভিন্ন উপাদান রেখেছেন, তার ভেতর ময়লা এখানে কেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মায়ের দোয়া ব্রেড অ্যান্ড বিস্কুট ফ্যাক্টরি।
মায়ের দোয়া ব্রেড অ্যান্ড বিস্কিট ফ্যাক্টরি। তো লাইসেন্স আছে বিএসটিআই এর?
যে আমি যতটুকু জানি আছে।
আচ্ছা, লাইসেন্সে ওখানে কিছু শর্তাবলী আছে, একটা বিডিএস বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ফলো করতে হবে যেগুলো, সেগুলো ওখানে স্পষ্টভাবে লেখা থাকে। লাইসেন্সের অপোজিট পৃষ্ঠায় কিছু টার্মস এন্ড কন্ডিশন দেয়। একটু বের করেন তো আপনার লাইসেন্স, আমরা একটু দেখি।
মহাজন আসতেছে তো স্যার, আপনারা আসেন অফিসে
কত সময় লাগবে ওনার আসতে?
বসলে তাকে 10 মিনিট লাগবে।
10 মিনিট। আমরা 10 মিনিট অপেক্ষা করতে পারবো।
এটা কাদের তৈরি?
এটা আমার
কিভাবে বুঝবো আপনাদের? কিভাবে বুঝবো?
মানে এটার লেভেল অথবা ইয়া আমাদের
লেভেল দিতে আপনি নিজেই তো উত্তর দিয়ে ফেলছেন। হ্যাঁ, লেভেল থাকতে হবে তো। মেয়াদ কতদিন এটা?
স্যার এটা হলো আপনার যতটুকু ডেলিটা তো ডেলি বানায়, ওইটা আছে আমাদের মনে করেন ওই লোকাল জগতে আর কি চার দোকানের গুলো এই বিস্কুট গুলো দেয়, ওই কনফেকশনের দোকানে দেয় না।
চিন্তা করে বলছেন। ওনারা কি খাবে না?
কারা খায়?
ওগুলো মানুষ খাবে না?
কারা খায়?
হ্যাঁ, লেবেল দিতে হবে, মেয়াদ থাকতে হবে,
আর কনফেকশনের দোকানেরা অন্য কেউ খায়,
ওইটার সিস্টেমটা তো একটু আলাদা নাকি?
মেয়াদ থাকতে হবে।
সিস্টেম আলাদা।
কি বলছি? কোনো সিস্টেম আলাদা না, সব এক নিয়ম।
তো ঠিক আছে, আপনি ওই সিস্টেম আলাদা লিখিত দেন। বিএসটি আপনাকে যদি বলে যে সিস্টেম আপনারটা আলাদা,
না স্যার, আমি
না,
তাহলে আমরা অব্যাহতি দিয়ে দেব।
তাহলে ওইটা সঠিক আর কি জানি না, আমি যতটুকু জানি আর কি ততটুকু বল।
আপনি কি ম্যানেজার?
সেকেন্ড
আপনি জানেন না তাহলে জানবে কে?
প্রোডাকশন ম্যানেজারই নেই, এনার তো দায় দায়িত্ব সব।
এটা কত করে বিক্রি করেন?
সকালে এখনো আসে না।
এটুক
এই প্যাকেট আমরা বিক্রি করি আপনার 70 টাকা।
কতটুক আছে এখানে? ওজন হিসাবে, পিস হিসাবে?
না, 5 টাকার পার পিস।
তো সেগুলো সব তো উল্লেখ থাকতে হবে। 70 টাকা, ওজন এত, মেয়াদ এত, আপনারা বানিয়েছেন, আপনাদের নাম ঠিকানা কিছুই নেই।
জি স্যার, এটা অবশ্যই আমাদের।
এবং একটাতেও নাই, শুধু একটা না, এখানে যত আইটেম দেখলাম, কেক, বিস্কিট, টোস্ট, কোনোটা কিছুই নেই।
ওখানে যে দেখান, ওখানে নিয়ে যে দেখান
হ্যাঁ, এই যে কোনো দিনও পয়সা করে না, দেখছেন?
না, ওই জন্য মনে করে না।
ওই দেখেন মাকড়সা, হ্যাঁ,
আমাদের কাছে কষ্ট লাগতেছে অন্য কারণে, আমাদেরকে 10 মিনিট দাঁড়া রাখেন এটা সমস্যা নাই, তো ভয়ানক অবস্থা তো, ময়লা আবর্জনা স্তূপের ভেতর আপনি যে বেকারি তৈরি করতেছেন, বেকারি সামগ্রী,
এই যে এই জিনিসগুলো ফ্লোরে রেখে দিয়েছেন, দেখছেন? আমরা হাঁটাচলা করছি, সব ধুলোবালি ওখানে লাগছে, তো এগুলো তো উঠা রাখতে হয়। তাহলে 2-3 বছর ধরে আপনারা লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন,
বুঝতে স্যার,
সেটা একটা বিষয়। আবার ওখানে লোগো ব্যবহার করছেন যে লাইসেন্স আছে। আপনাদের এখন কি করণীয় বলেন তো?
এটা তো স্যার অপরাধ।
লাইসেন্স করে নিতে হবে বিএসটিআই।
এটা তো করতে
আপনারা যে মোড়কের গায়ে কিন্তু অলরেডি বিএসটিআই লোগো ব্যবহার করছেন, এটা আপনার মামলা হতে পারে। বিএসটিআই যদি আপনার বিরুদ্ধে মামলা করে আপনার কিন্তু শাস্তি হবে। তারপরে আপনারা যে মোড়কজাত করেছেন, একটাতেও কোনো লেবেল নাই, মূল্য নাই, মেয়াদ নাই, এটা কি ব্যাখ্যা দিবেন বলেন?
এটা তো আমাদের অপরাধ।
এটা জানতেন না আগে থেকে?
আপনার নামে কমপ্লেন আছে তো, আমরা এমনি খুঁজে খুঁজে আসিনি,
ঠিক আছে স্যার।
আশেপাশে প্রতিবেশীর অনেকে কমপ্লেন দিয়েছে
আর
এই যে মোড়কে যে এগুলো দেন না, এর জন্য 50,000 টাকা জরিমানা শুধু। তারপরে লাইসেন্স নেই, পরিবেশ নোংরা যেগুলো পেলাম তার জন্য 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে। তারপরে আবার মিথ্যা বিজ্ঞাপন দিয়েছেন, লোগো ব্যবহার করছেন বিএসটি এর, আসলে আপনি বিএসটি করেনও নেই।
বলি ফেলাই ওই যে
যদি আপনার ওইটা না দেরি হয়, আপনি লোগোটা ব্যবহার করেন না বিএসটি এর।
এটার মধ্যে স্যার।
যে লাইসেন্সের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, সেগুলো মানতে হয়।
জি স্যার,
বিএসটি একটি কর্তৃপক্ষ, বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ওনারা নির্ধারণ করে দেয়, তো সেই স্ট্যান্ডার্ডের আশেপাশে আপনি নাই, তা আপনি কিভাবে প্রোডাকশনে যান?
জি স্যার।
আপনি বিস্কুট, কেক, পাউরুটি আর অনেক কিছু তৈরি করতেছেন, আপনি তৈরি করতে পারবেন না।
অনেক কিছু
লাইসেন্স ব্যতিরেকে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। যদি করতে পারেন,
লাইসেন্সেই বলা থাকবে আপনি কোনটা কোনটা পারবেন, বিস্কিট পারবেন না কেক পারবেন, ওখানে নির্দিষ্ট করা থাকবে। তো অনেক আইটেম দেখলাম, আবার একটাও নাই।
লাইসেন্স একটা ভুল করছেন, কিন্তু ভয়ানক অবস্থা তো, চরম ময়লা আবর্জনা স্তূপের ভিতরে এগুলো করে যাচ্ছেন। যিনি খাবেন এই আপনার বেকারি সামগ্রী, ওনার তো সমস্যা হয়ে যাবে।
স্লো পয়জন এগুলো।
আপনাদের অপরাধ তো স্বীকার করছেন?
অপরাধ জি স্যার, অবশ্যই অপরাধ।
হ্যাঁ, এগুলো দ্রুত কারেকশন করতে হবে আপনাদের, ঠিক আছে?
জি স্যার।
আপনাদের অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে 30,000 টাকা জরিমানা করা হলো।